জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগে আবারও সক্রিয় হয়ে উঠেছে ভেজাল ও নকল ঔষধের কারবারিরা। শহর থেকে শুরু করে গ্রাম অঞ্চল সবখানেই ছড়িয়ে পড়ছে নকল ও ভেজাল ওষুধ, যা নিয়ে রোগী ও চিকিৎসকদের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ঔষধের ক্ষেত্রে ভেজাল ও নকলের উপদ্রব এতটাই বেড়েছে যে চিকিৎসকদের মধ্যে অনেকেই ওষুধগুলোর ব্যবহার কমিয়ে দিয়েছেন, এমনকি কেউ কেউ বন্ধ করে দিয়েছেন বলে জানা যাচ্ছে। তেমনই একটি ওষুধের নাম অ্যালবুমিন ইনজেকশন, যা মূলত বড় ধরনের অস্ত্রোপচার বা গুরুতর আঘাত পরবর্তী চিকিৎসায় রক্তে প্লাজমার পরিমাণ বাড়ানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু ওষুধটির নকল ও ভেজালে এখন বাজার সয়লাব বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। বিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী নেচারে প্রকাশিত এক গবেষণায় দেখা যাচ্ছে, শুধুমাত্র ঢাকা শহরে বিক্রি হওয়া অ্যান্টিবায়োটিকের মধ্যে প্রায় দশ শতাংশ শুধুই নকল, ভেজাল এবং নিম্নমানের। ঢাকার বাইরে এই পরিস্থিতি আরও খারাপ বলে জানাচ্ছেন গবেষকরা। অনেক ক্ষেত্রে আটা ময়দা দিয়ে বানানো নকল বড়ি বিক্রির ঘটনাও দেখা যাচ্ছে। কিন্তু এটি বন্ধ করার জন্য যে ধরনের তৎপরতা থাকা প্রয়োজন সরকারের তরফে, সেটি লক্ষ্য করা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন ভোক্তারা। এই ক্ষেত্রে আমরা সরকারের আন্তরিকতার ঘাটতি দেখতে পাচ্ছি, যার কারণে কঠোর আইন থাকার পরেও বাজারে ভেজাল ও নকল ঔষধের দৌরাত্ম্য দেখা যাচ্ছে। বিবিসি বাংলাকে বলেন Consumers Association of Bangladesh CAB vice president S M Nazer Hossain. গবেষক ও চিকিৎসকেরা বলছেন, যেসব ঔষধের চাহিদা ও দাম বেশি, বাজারে সেসব ওষুধের নকল বেশি দেখা যাচ্ছে। চাহিদা থাকার পরও বাজারে সহজে পাওয়া যায় না এমন ওষুধেরও নকল বের হচ্ছে। এক্ষেত্রে দেশে উৎপাদিত ঔষধের পাশাপাশি অনেক বিদেশি ওষুধও নকল হতে দেখা যাচ্ছে। টাকা খরচ করে এসব ওষুধ কিনে মানুষ কেবল প্রতারিতই হচ্ছে না, বরং এর ফলে তাদের ভোগান্তিও বাড়ছে, এমনকি অনেকে মারাও যাচ্ছেন। বিবিসি বাংলাকে বলছিলেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মুস্তাক হোসেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে পাশ হওয়া ওষুধ ও কসমেটিক আইনে নকল ও ভেজাল ওষুধ উৎপাদন ও বিক্রির সঙ্গে জড়িত ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। গত দুই বছরে নকল ওষুধ কারবারিদের মধ্যে কয়েকজন ধরাও পড়েছে, কিন্তু কাউকেই যাবজ্জীবন সাজা দিতে দেখা যায়নি। উল্টো দেখা যাচ্ছে, যারা ধরা পড়ছেন তারাও কয়েক মাসের মধ্যে ছাড়া পেয়ে পুনরায় ব্যবসা শুরু করেছে, কারণ তারা দেখছে যে শাস্তি হয় না। বিবিসি বাংলাকে বলছিলেন ক্যাবের নেতা এস এম নাজের হোসেন। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক চব্বিশ।